হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, আমাদের স্পেশাল গ্রুপ সম্পর্কে অনেকে জানতে চাইছেন যে আসলে স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা পাবেন। আশা করি আমাদের যদি এই ভিডিওটা দেখেন, স্পেশাল গ্রুপ সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন বা কী কী সুযোগ সুবিধা পাবেন। আমাদের স্পেশাল গ্রুপ ফার্স্ট টাইম খোলা হয় 2022 সালের ডিসেম্বর মাসে। তখন আমরা 100 মেম্বার নিয়েছিলাম। স্পেশাল গ্রুপে যখন তাদেরকে জয়েন করাইছিলাম তখন তাদেরকে বলছিলাম যে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যেমন এখন আমাদের স্পেশাল গ্রুপের নতুন আপডেট আছে। কি নতুন আপডেট আছে? যে বিকাশ থেকে ফ্রিতে টাকা উইথড্র। এই জিনিসটা কিন্তু আমাদের পূর্বে কিন্তু ছিল না। যখন আমরা স্পেশাল গ্রুপে নতুন মেম্বার অ্যাড করছিলাম 2022 সালের লাস্টের দিকে, তখন কিন্তু এই আপডেটটা ছিল না। কিন্তু এই আপডেটটা কিন্তু এখন আসছে। ওই আপডেটটা কিন্তু অলরেডি পুরাতন সদস্যদের কিন্তু দিয়ে দিয়েছি আমরা। মূল কথা ভাই, স্পেশাল গ্রুপের মেয়াদ হলো আজীবন। স্পেশাল গ্রুপে যদি জয়েন হন, আপনি প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। স্পেশাল গ্রুপে যেগুলো ফ্যাসিলিটি পাবেন, আমি স্টেপ বাই স্টেপ বলি। এখন জয়েন হলে কী কী ফ্যাসিলিটি পাবেন। আপনি বিকাশ থেকে আনলিমিটেড টাকা ফ্রিতে উইথড্র করতে পারবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি কি মিথ্যা বলতেছেন? না ভাই, মিথ্যা বলার কোনো কিছু নেই, কারণ আমাদের স্পেশাল গ্রুপে অনেক সদস্য অলরেডি আছে, তারা এ বিষয়ে বিস্তারিত জানে। যদি বিকাশ থেকে ফ্রিতে টাকা উইথড্র করা নাই যাইতো, তাহলে ভাই মানুষ আমাকে বকাবকি করতো যে ভাই আপনি স্পেশাল গ্রুপে আমাকে জয়েন করাইছেন, ফ্রিতে বলে টাকা উইথড্র করা যাবে, ফ্রিতে তো টাকা উইথড্র করতে পারতেছি না। সেক্ষেত্রে কিন্তু তারাই কিন্তু আমাকে বলতো যে ভাই আপনি মিথ্যা বলতেছেন কেন, বা গ্রুপে বা ভিডিও ছাড়তেছেন, মিথ্যা ভিডিও ছাড়তেছেন কেন, অনেকে আক্ট করতো। কিন্তু আসলে বিকাশ থেকে ফ্রিতে টাকা উইথড্র করা যায় বলেই কিন্তু এটা আপনাদের বলতেছি, আমরা স্পেশাল গ্রুপে জয়েন হলে বিকাশ থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন এবং আনলিমিটেড, যত খুশি তত। আপনি যদি একদিনে চান 10,000, সরি 10,000 না, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, তাও কিন্তু উইথড্র করতে পারবেন। আর স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা পাবেন সেটাও বলি। আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হলে আমাদের নেক্সটে যত প্রকার ইনকামের আপডেট আসবে, যে কোনো ধরনের ইনকামের আপডেট আসুক, যেমন বিকাশে ফ্রিতে টাকা উইথড্র আগে ছিল, কিন্তু বিকাশের মাধ্যমে কীভাবে টাকা ইনকাম করবেন আর অনেক সিস্টেম ছিল। আর ছোটো ছোটো ক্যাম্পিংয়ের মাধ্যমে কিন্তু মাসে 10-15 হাজার টাকা, 20,000 এমনও আছে ভাই সদস্য আমাদের স্পেশাল গ্রুপে এখন বর্তমানে যারা পুরাতন সদস্য, তারা মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতেছে। আমি তো আপনাদেরকে বললাম যে অফার সেল 10 থেকে 15 হাজার টাকা ইনকাম। আপনি যদি আমাদের যে টিপস দেওয়া হবে স্পেশাল গ্রুপে, এগুলো যদি সুন্দরভাবে কাজ করতে পারেন, সেক্ষেত্রে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। স্পেশাল গ্রুপে জয়েন হলে এখন আপাতত পাবেন বিকাশ থেকে আনলিমিটেড টাকা ফ্রিতে উইথড্র। এটা কিন্তু যেমন দোকানদারে আপনি ধরেন দোকানদারে একটা ক্যাশ আউট করতে কত টাকা লাগে, 1000 টাকা 15 টাকা লাগে। যে যদি আপনি ফ্রিতে বের করতে পারেন, এখান থেকে একটা ইনকাম সোর্স করতে পারবেন। যে আর স্পেশাল গ্রুপে জয়েন হলে আপনি আমাদের Tangail Bazar offer sale resell group, Tangail Bazar group, Tangail Bazar 1 group, Tangail Bazar 2 group এবং Tangail Bazar 3 group, total 4টা অফার সেল রিসেল গ্রুপে জয়েন হতে পারবেন। পাশাপাশি আমাদের Tangail Bazar মানি এক্সচেঞ্জ একটা গ্রুপে জয়েন হতে পারবেন। পাশাপাশি আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ টোটাল 6টা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন শুধু স্পেশাল গ্রুপে জয়েন হলে। Tangail Bazar 1 গ্রুপের চার্জ আছে 1000 টাকা, 2 গ্রুপে চার্জ 800 টাকা, 3 গ্রুপে চার্জ 600 টাকা। আপনি যদি আমাদের এই 4টা অফার সেল resell একটা মানি এক্সচেঞ্জ গ্রুপে যদি জয়েন হতে চান, সেক্ষেত্রে আপনার 5000 টাকা চার্জ লাগবে। সেইখানে আপনাকে আমরা স্পেশাল গ্রুপে জয়েন হওয়ার কারণে এগুলো গ্রুপে ফ্রিতে জয়েন করে দিতেছি। আর স্পেশাল গ্রুপের মেয়াদও কিন্তু লাইফ টাইম, মানে আমরা যতদিন অনলাইনে আছি ততদিন আপনি স্পেশাল গ্রুপ থেকে আপডেট পেতে থাকবেন, যতদিন আছি। স্পেশাল গ্রুপে জয়েন হতে কোনো মানি এক্সচেঞ্জ গ্রুপে জয়েন হতে পারবেন। আর স্পেশাল গ্রুপে বা এই যে একবার চার্জ দিয়ে জয়েন হবেন যে 5000 টাকা, সেই ক্ষেত্রে পুনরায় স্পেশাল গ্রুপে কোনো রিনিউ ফি বা এগুলো কোনো ফি দেওয়া লাগবে না। এখন বলতে পারেন যে ভাই কোন জায়গায় ফি দেওয়া লাগবে, যেমন আমাদের Tangail Bazar এ মাসিক চার্জ আছে 50 টাকা। আমাদের 4টা অফার সেল resell গ্রুপে জয়েন থাকলে এই 50 টাকা দিলে আপনার এনাফ। আপনি একটা অফার সেল resell গ্রুপে থাকলে 50 টাকা দেওয়া লাগবে, আর যদি 4টা অফার সেল resell গ্রুপে থাকেন সেই ক্ষেত্রে আপনার 50 টাকা দেওয়া লাগবে। আর এটা কিন্তু আমাদের Tangail Bazar এর অফিস, এই যেটা অফিস, আলহামদুলিল্লাহ কিন্তু আমরা অফিস কিন্তু অলরেডি উদ্বোধন করে ফেলছি আলহামদুলিল্লাহ। আর স্পেশাল গ্রুপে ভাই খোলার এই মূল উদ্দেশ্য ছিল যে অফার সেল ব্যতীত প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম। আলহামদুলিল্লাহ আমাদের স্পেশাল গ্রুপে যারা পুরাতন সদস্য আছে বা যারা গত মাসে জয়েন হয়েছে তারাও কিন্তু অলরেডি ইনকাম কিন্তু শুরু করে দিচ্ছে, তারাও কিন্তু ইনকাম শুরু করে দিচ্ছে। আর তাই জনগণ, আর আমাদের 30 জন সদস্য লাগে স্পেশাল গ্রুপে। আমরা ভিডিও বানাই নাই কিন্তু 30 জন, 100 জন সদস্য 70 জন নিলাম, ভিডিও বানাই নাই, কিন্তু এখন আমরা 30 জনের জন্য একটা লাস্ট ভিডিও বানাইলাম। অনেকে বিস্তারিত জানতে চাইছেন, তার জন্য কিন্তু ভিডিওটা বানাইলাম। যদি আপনি ভাই স্পেশাল গ্রুপে জয়েন হন, আমি একটা বিশ্বাস একটা কথা বলে রাখি ভাই, অনেক ভাইয়েরা আছে ভাই, সে 10,000 টাকা স্যালারি পায়, সে 5,000 টাকাতে আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সে মনে করেন মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করে আমাদের স্পেশাল গ্রুপের ছোটো ছোটো টিক্সের মাধ্যমে, ঠিক আছে? এটা হলো বিষয়। তাই জনগণ, যদি আপনারা ভালো কিছু করতে চান সেই ক্ষেত্রে আপনার স্পেশাল গ্রুপে আসতে হবে। স্পেশাল গ্রুপ কাদের জন্য? যারা দোকানদার আছেন অথবা যারা অফার সেল resell করেন বা ছোটোখাটো জব করেন, তাদের জন্য স্পেশাল গ্রুপটা। স্পেশাল গ্রুপে আপনার ইনভেস্টমেন্ট কীরকম লাগতে পারে? 40 থেকে 50 হাজার টাকা। এখন অনেকে বলেন যে ভাই স্পেশাল গ্রুপে জয়েন হইলাম কীরকম, যেমন ভাই একটা ফ্যামিলি প্যাক যদি অ্যাক্টিভ করতে চান সেক্ষেত্রেও কিন্তু 900 টাকা, 1000 টাকা, 1200 টাকা কিন্তু একটা প্যাকেজে কিন্তু ইনভেস্ট করতে হয়। আপনি স্পেশাল গ্রুপে জয়েন হবেন, যেখানে আপনি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন, সেখানে তো অবশ্যই আপনার ইনভেস্ট করতেই হবে। সেখানে কিন্তু ইনভেস্ট ছাড়া কিন্তু কোনো সুযোগ নাই। তাই এখন বলতে পারেন যে 40-50 হাজার টাকা ইনভেস্ট কি আমাদের কাছে দিয়ে দেওয়া লাগবে না, ওইটা এখন আপনার কাছে থাকবে। যখন আপনার ধরেন একটা জিনিস করতে হবে তখন আপনি করবেন ওই টাকা দিয়ে, টাকার ভাই কোনো ম্যান নাই, এটা বিশ্বাস রাখেন। আর আলহামদুলিল্লাহ আমাদের স্পেশাল গ্রুপে কিন্তু 70 জন মেম্বার হয়ে গেছে, আর 30 জন মেম্বার লাগে। যারা জয়েন হবেন ভাই জয়েন হয়ে যান। আর এবারে লাস্ট বলতে এখন আমরা মেম্বার অ্যাড কার্যক্রম ক্লোজ করে দিব একবারে, হয়তো যদি সামনে অ্যাড করা হয় তখন জানতে পারবেন, কিন্তু এখন আপাতত অ্যাড করা হবে না। যারা ভাই 1 বছর আগেও জয়েন হয়েছিল 5000 টাকা দিয়ে, তারা কিন্তু আমাদের স্পেশাল গ্রুপে আছেন। যারা 2 মাস আগেও জয়েন হয়েছে তারাও কিন্তু স্পেশাল গ্রুপে আছে। যারা 1 বছর আগে জয়েন হয়েছে তারাও কিন্তু আপডেট কন্টিনিউ কিন্তু একটার পর একটা পাইতেছে। তাই জনগণ যদি সময় সুযোগ নষ্ট না করে যদি ইনকাম করতে চান সেক্ষেত্রে স্পেশাল গ্রুপে আসতে হবে। তাই জনগণ স্পেশাল গ্রুপে জয়েন করার জন্য আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু পাবেন, এই ভরসা রাখতে পারেন। আর এটা আমাদের tangail bazar অফিস, যে অফিসটা দেখাইলাম, সিসিটিভিও আছে, সব কিছুই আছে মোটামুটি গোছানো। ভিডিও বানাই থেকে ফ্যানটা বন্ধ, এর জন্য বাইক ঘেমে গেছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।